স্বাগতম Spice 24-এ। আজ আমরা জানব বলিউডের এক অমর কিংবদন্তি ধর্মেন্দ্রের জীবনগাথা, যাকে পুরো ভারত চিনত হি-ম্যান অফ বলিউড নামে। ৬০ বছরেরও বেশি সময় তিনি রূপলী পর্দায় রাজ করেছেন। চলুন তার জীবনের জানা অজানা তথ্য একসাথে দেখে নিই।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।
জন্ম ও শুরুটা। ধর্মেন্দ্রের পুরো নাম ধর্মেন্দ্র কেওয়াল কৃষ্ণ দেওয়াল। তিনি জন্মগ্রহণ করেন ১৯৩৫ সালের ৮ ডিসেম্বর পাঞ্জাবের শাহনেওয়ানে। সেই সময় অঞ্চলটি ছিল ব্রিটিশ ভারতের অন্তর্গত। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, মা ছিলেন গৃহিণী। একটি সাধারণ পরিবারে বড় হয়েছেন তিনি। ছবিতে আসার গল্প। ১৯৬০ সালে ধর্মেন্দ্রের অভিনয় জীবন শুরু হয় দিল ভি তেরা হাম ভি তেরে সিনেমা দিয়ে। কিছুদিনের মধ্যেই তিনি জনপ্রিয় হয়ে ওঠেন রোম্যান্টিক হিরো হিসেবে। ফুল অর পাত্থার, আয়ে দিন বাহারকে এসব ছবির মাধ্যমে। অ্যাকশন হিরো হিসেবে উত্থান। ৭০-এর দশক থেকেই তিনি হয়ে ওঠেন বলিউডের অ্যাকশন কিং। ১৯৭১ সালে মেরা গাঁও মেরা দেশ ছবিটি তাকে আকাশছোঁয়া জনপ্রিয়তা দেয়। আর ১৯৭৫ সালের শোলেতে বীর চরিত্রে তার অভিনয় আজও কিংবদন্তি। এই চরিত্রই তাকে স্থায়ীভাবে বলিউড ইতিহাসে অমর করে দিয়েছে। কেরিয়ারের সাফল্য। ধর্মেন্দ্র অভিনয় করেছেন ৩০৫টিরও বেশি সিনেমায়। তিনি বলিউডের অন্যতম ব্যস্ততম ও সফল অভিনেতা। ১৯৯৭ সালে ফিল্মফেয়ার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পান। ২০১২ সালে পেয়েছেন ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণ। ব্যক্তিগত জীবন। ১৯৫৪ সালে মাত্র ১৯ বছর বয়সে বিয়ে করেন প্রকাশ কৌরকে। তাদের সন্তান সানি দেওয়াল, ববি দেওয়াল, বিজেতা ও অজিতা। পরে ১৯৮০ সালে তিনি বিয়ে করেন নায়িকা হেমা মালিনীকে। তাদের দুই মেয়ে এশা দেওয়াল ও আহানা দেওয়াল। রাজনৈতিক জীবন। ২০০৪ সালে তিনি বিজেপির পক্ষ থেকে রাজস্থানের বিকানেরে লোকসভা নির্বাচন জয় করেন। এভাবেই তিনি অভিনয়ের পাশাপাশি রাজনৈতিক ক্ষেত্রেও নিজ অবস্থান জানান দেন। শেষ দীক্ষার কাজ। ২০২৩ সালে করণ জোহরের বড় বাজেটের ছবি রকি অর রানী কি প্রেম কাহানিতে অভিনয় করেন তিনি। এই ছবিতেও তার অভিনয় দর্শকদের মন ছুঁয়ে যায়। শেষ বিদায়। ২০২৫ সালের ২৪ নভেম্বর মুম্বাইয়ের জুহুতে নিজ বাসায় মৃত্যুবরণ করেন ধর্মেন্দ্র। তখন তার বয়স ছিল ৮৯ বছর। তার মৃত্যুতে ভারতের সিনেমা জগতে নেমে আসে গভীর শোক ছায়া। তিনি এমন একজন অভিনেতা যিনি ৬০ বছরেরও বেশি সময় ধরে বলিউডকে সমৃদ্ধ করেছেন। শেষ কথা, ধর্মেন্দ্র শুধু একজন নায়ক নন, তিনি ছিলেন বলিউডের ইতিহাসের এক সোনালী অধ্যায়। তার অভিনয়, তার ব্যক্তিত্ব, তার যাত্রা সবই আজও কোটি মানুষকে অনুপ্রাণিত করে। Spice 24-এর এই বিশেষ পর্ব দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।